কাঁঠালের বিচি ভেজে নিয়ে তার খোসা ছাড়িয়ে নিতে হবে। শিলপাটায় ভাজা বিচিগুলোকে ভালোভাবে পিষে নিলে দেখা যাবে ঝরঝরে হয়ে গেছে। কিছু পেঁয়াজ কুচি কুচি করে কেটে তার সাথে লবণ দিয়ে পেঁয়াজকেও আধা পেশা করতে হবে। তারপর চারটি শুকনা মরিচ ভেজে নিয়ে গুঁড়া করে এগুলোর সাথে মেশাতে হবে। সব কিছুর পর কিছু ধনিয়া পাতা কুচি কুচি করে ভর্তার ভিতর দিয়ে মিশিয়ে দিলেই হয়ে যাবে কাঁঠালের বিচির ভর্তা। প্রয়োজনে সামান্য সরিষার তেল দিয়ে মিশিয়ে নেওয়া যেতে পারে। গরম ভাতের সাথে ভর্তা খেতে খুবই ভালো লাগে। ওটস মিলে প্রচুর ফাইবার থাকে, সেজন্য এই খাবার খেলে দীর্ঘক্ষণ খিদে লাগে না। ওটস মিল খেলে টয়লেটের সময়টা ভালো কাটবে। ওটস মিল খারাপ কোলেস্টেরল কমায়, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। ওটস মস্তিষ্কে সেরোটোনিনের মাত্রা বৃদ্ধি করে, যা রাগ ও ঘুম নিয়ন্ত্রণ করে। এটি দুশ্চিন্তা দূর করে এবং মন ভালো রাখে। ওটস শরীরে ওজন কমায়, রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ করে, খাবার অন্ত্রে থাকা উপকারী ব্যাকটেরিয়াকে পুষ্টি দেয়, যার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। স্তন ও কোলন ক্যান্সার প্রতিরোধ করতে পারে ওটস মিল।